প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 13 September 2025। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, চলতি মাসের শেষ সপ্তাহে একটি শক্তিশালী লঘুচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর বঙ্গোপসাগরে এবং এই কারণে প্রবল গতিবেগে ঝোড়ো হাওয়া এবং ঝড় বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে এই চলতি মাসের, অর্থাৎ সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহ। তো বৃষ্টিপাতও কিন্তু অনেকটা সারা দেশ জুড়ে সেই সময় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানাবো ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং আপনি কোথা থেকে দেখছেন তা আমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই সকলকে শেয়ার করে অবশ্যই জানিয়ে দিন। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, মৌসুমি বায়ু যথেষ্ট সক্রিয় রয়েছে, বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে অনেকটা বেশি সক্রিয় দেখা যাচ্ছে এবং এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ 13 সেপ্টেম্বর সারা দিনে এবং আগামীকাল 14 সেপ্টেম্বর যথেষ্ট বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে আমরা সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজ 13 September ভোর থেকে, 13 September ভোর থেকে যেসব জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ECMWF পূর্বাভাস অনুযায়ী সিলেট বিভাগে আজ ভোরের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, সিলেট, ছটকবাজার, চরখাই, জকিগঞ্জ এই কয়েকটি জায়গায়। এছাড়াও এদিকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, বিশ্বম্ভরপুরের আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, দেবীগঞ্জ, কাহারোল, দিনাজপুর এইসব জায়গায় ঝিরিঝিরি বৃষ্টিপাত বা থেকে থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া জলঢাকা, লালমনিরহাট, হাতীবান্ধা, নীলফামারী, রংপুর, সৈয়দপুর, বিরামপুর এইসব জায়গাতেও থেকে থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাত আজ ভোরের মধ্যে দেখা যাচ্ছে না। ভোর থেকে সকালের মধ্যে যদি আমরা দেখি, সকাল 8টা 9টার মধ্যে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ছটকবাজার, সিলেট, চরখাই, জাকিগঞ্জে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া কুলাউড়া, মৌলভীবাজার, কাউনিয়ার আশেপাশেও হালকা বৃষ্টিপাত হতে পারে। ভোর থেকে সকালের মধ্যে সন্দ্বীপের আশেপাশে, চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগের আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে উপকূলবর্তী বিভাগগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে কলাপাড়া, হাতিয়া, সন্দ্বীপ এবং এদিকে ফটিকছড়ি উপজেলা, ছাগলনাইয়া, দাগনভূঞার আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে চট্টগ্রাম বিভাগে। দুপুরের দিকে কুমিল্লার আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগে, বিশেষ করে লাকসাম, হাজীগঞ্জ, চৌমুহনী, নোয়াখালী, সোনাইমুড়ি এবং এদিকে চৌদ্দগ্রাম এবং এদিকে চাটখিল, হাজীগঞ্জ, ফরিদগঞ্জ, এদিকে কচুয়া, বরুড়া এবং এদিকে সুয়াগঞ্জ এবং এদিকে চাঁদপুরের আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে। নোয়াখালী, মতিরহাটে তো বলা হলো কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এছাড়াও দেখা যাচ্ছে বরিশাল বিভাগের এদিকে দাসমিনার আশেপাশে দ্বীপ অঞ্চলগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগরের আশেপাশে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুরের দিকটায়। দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোটচাঁদপুর, দামোদা, আলমডাঙ্গা, ভেড়ামারা, এদিকে যশোর, অভয়নগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা এবং এদিকে কাওয়াখালী, জিয়ানগর এবং গৌরান্দির আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে। ব্রাহ্মণপাড়া, কুমিল্লার ব্রাহ্মণপাড়ার আশেপাশে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে যেসব জায়গায়, তার মধ্যে দেখা যাচ্ছে থানচি, তিন্দু, আলীকদম, লামা, গাজালিয়া, এদিকে কালাউজান, সাতকানিয়া, এদিকে বান্দারবান, আলিকিয়ং, পাইন্দু, মুনলাই এবং রাজস্থলী এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি, দু একটি জায়গায় ভারী বৃষ্টিপাত। সিলেট বিভাগের মৌলভীবাজারে বিকেলের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। কুলাউড়া, মৌলভীবাজার। রাজশাহী বিভাগের সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, জলছত্রতে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ময়মনসিংহ বিভাগের নলিতবাড়ি, এদিকে ঝিনাইগতি, শেরপুর, শ্রীবর্দী এবং হালুয়াঘাটের আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেবীগঞ্জ, বোদা এর আশেপাশে রয়েছে, তবে হালকাই হবে, খুব বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। পরবর্তী সময় অর্থাৎ রাত সন্ধ্যা থেকে রাতের মধ্যে রংপুর বিভাগে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কয়েকটি জায়গায়। লালমনিরহাট, রংপুর, জলঢাকা, এদিকে দেবীগঞ্জ, পঞ্চগড়, বোদা এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত এবং পঞ্চগড়ের ফাঁসি দেওয়ার হাটের আশেপাশে কিন্তু মাঝারি টাইপের বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে মধ্যরাতের দিকে, মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে রংপুর বিভাগে হালকা বৃষ্টিপাত হতে পারে। ঠাকুরগাঁও, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা এবং এদিকে আতোয়ারির আশেপাশে এবং সিলেট বিভাগে এবং চট্টগ্রাম বিভাগে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল ভোরের মধ্যে চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাত। খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, এদিকে রাঙামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, সাতকানিয়া, চকরিয়া এবং কুতুবদিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামীকাল ভোরের মধ্যে সিলেট বিভাগ এবং রংপুর বিভাগেও যথেষ্ট বৃষ্টিপাত থাকবে। ঢাকা বিভাগে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আগামীকাল সকালের মধ্যে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে এবং রংপুর বিভাগে, ঢাকা বিভাগে বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাবে। সিলেট, ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগেও বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। আগামীকাল সকালের দিকে এদিকে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা বিভাগে যথেষ্ট বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী সময়ে দেখা যাচ্ছে আগামীকাল দুপুরের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী এবং এদিকে রংপুর বিভাগের দু একটি জায়গায়। বৃষ্টিপাতের এই চলমান প্রবণতা কিন্তু থাকবে, আগামী কয়েকদিন বৃষ্টিপাত চলতে থাকবে। 16-17 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত অনেকটাই হবে বলে মনে করা হচ্ছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত 16-17 তারিখে হতে পারে দেশের বিস্তীর্ণ এলাকায়, বিস্তীর্ণ জেলায়। পরবর্তী সময়ে যে উল্লেখযোগ্য যে একটি সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, একটি শক্তিশালী লঘুচাপ কিন্তু তৈরি হতে পারে আগামী 23-24 তারিখের দিকে উত্তর বঙ্গোপসাগরে। 25 তারিখ, 24-25 তারিখে দেখা যাচ্ছে এই লঘুচাপটি তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই লঘুচাপটি পরবর্তীতে কি আকার নেয়, ঘূর্ণিঝড়ের আকার নেয় না শক্তিশালী নিম্নচাপ আকারেই থাকবে, তা আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাবো। তাই সকলকে আগাম সতর্ক করে দিন এবং প্রয়োজনীয় সতর্কতা নেওয়ার জন্য অনুরোধ করুন। তো এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এবং গুরুত্বপূর্ণ লেটেস্ট খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।